আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব বড় বড় ননস্টিক ক্যাস্ট্রলের কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলবো। ভাই এটা কত?
এটা হচ্ছে 4500, এটা অনেক বড় সাইজ।
এটা তো মনে হয় 7 কেজি 8 কেজি রান্না করা যাবে, এত হিউজ।
হ্যাঁ, 40 সেন্টিমিটার, সবচেয়ে বড় হয়।
আচ্ছা এটা কত?
এটা 4500 ঢাকনা সহ।
ঢাকনা সহ 4500। মাস্টার কার্টুন হবে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে, এটা 6000 বড়টা
আর এটা কত? 6000, 6000 ঢাকনা সহ।
ঢাকনা সহ।
তারপর উপরে যেটা জিও, এটা তো সেট পুরা
এটা এটা সিঙ্গেল, ওগুলো আছে আপনার 3500 আর ওটা আছে 3000। আর জিও এটা হচ্ছে জিওটা, এটা বড় সাইজটা আপনার দাম পড়বে 3500, আর স্কোয়ারটা আপনার পড়বে 3500 বড় সাইজটা।
3500 আর 3000। আচ্ছা এটা প্রাইস 3500, 3500। এই যে এখানে মগগুলো একটু দেখাই ভাইয়া, এগুলো কত করে?
এগুলো চায়না মুখ, এগুলো আছে 150 করে, এগুলো নিচ্ছেন।
আচ্ছা এগুলো কত করে?
এটা 250 টাকা, এই দুটার মধ্যে আছে।
250। আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু ফ্লাক্সের, পানির ফ্লাক্সেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
লাগছে আরো আছে যেগুলো আছে,
হ্যাঁ এগুলো কত করে ভাইয়া? কত থেকে কত?
এগুলো বিভিন্ন দামের আছে আপনার 500, 400, 350, 350 বিভিন্ন দামের আছে।
500। আচ্ছা আচ্ছা, তারপর এগুলো দেখাই
আর এগুলো আছে 450 টাকা।
450 করে। বড় প্রিমিয়াম কোনো ইয়ে আছে ভাইয়া?
বড় ফ্লাক্স তো একটা ছিল, শেষ হয়ে গেছে ওগুলো বড়।
আচ্ছা আমি একটু দেখাচ্ছি, আমরা ওই যে বড় হাঁড়িগুলো দেখাই। এই যে ফ্রাই প্যান, এটা কত? আপনি ভিতরে যান, আপনি ভিতরে যান, আমি দেখাই।
এটা 2500 টাকা, এটা মার্বেলের তো, এটা 2500।
এটা হচ্ছে কত? 2500। খুবই সুন্দর।
আর ওখানে একটা স্কোয়ার প্রাইস আছে, ওই যে ওটা হচ্ছে 2000।
আচ্ছা এটা হচ্ছে স্কোয়ার প্যান, এটা হচ্ছে 2000। আর নিচের ক্যাসরোলটা কত? কালো,
এটা 2000 টাকা। আর একবারে বড় সাইজটা আছে 3000 টাকা, 3000।
এটা হচ্ছে 2000। বড় সাইজটা হচ্ছে 3000। এটা কত ভাইয়া হকিংসের?
এটা আমার কাছে না, এটা আপনার আগে ছিল, শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে।
ওইখানে আরো আছে।
আচ্ছা এটা কত? জিওর যে সি গ্রিন কালারের যেটা দেখাচ্ছে, এটা কত?
ওইটা পুরো সেট নিলে আপনার দাম পড়বে 7500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 7500। তারপরে
তারপরে এইগুলো স্কোয়ারগুলো আছে, এটা পড়বে 3000, এটা পড়বে 3500, আর ছোটোগুলো পড়বে 2500 করে। আর এই কুকি সেটগুলো আছে 1500 টাকা করে, তিনটা সেট। আর ওই দুইটা আছে 3500 করে, ওটাও বড় সাইজ। হ্যাঁ
3500 করে। অনেক সুন্দর কালেকশন। আর ডিনারের তো হিউজ কালেকশন আছে আমাদের কাছে। আমরা একটু ডিনার গুলোর দামগুলো একটু বলে দিই ভাইয়া। কর্নারের ভাইয়া হলুদটা কত? ওই যে গোল্ডেন কালার 5500।
এটা 5500।
আচ্ছা এটা হচ্ছে 5500।
এগুলো আছে 4500, তিনটা করে।
ব্লুটা কত ভাইয়া? ব্লুটা কত? একটা একটা করে ধরি।
কোনগুলো?
ব্লুটা কত? ব্লু ওই যে তারা তারা, হ্যাঁ হ্যাঁ 6000।
ওইটা, এটা 6500, এটা 6000,
আর নিচে গোল্ডেনটা, এই যে হোয়াইটের মধ্যে গোল্ডেন।
এটা 5500, এটা 5500,
ব্ল্যাক রোজ কত ভাইয়া?
ওইটা 4500, এটা 6500, এটা 36 পিস, 36 পিস, ওইটা 4500।
ব্ল্যাক রোজ, নিচে ব্ল্যাক রোজ, হ্যাঁ 6500। আর ওই যে ফুলেরটা 4500। এটা কত?
এগুলো আছে, এটা 4000,
এটা সাদাটা? আর ওই যে ভিতরে পেস্ট কালারটা কত?
ওগুলো 5000 করে, এই একটা কালার একটা কালার একই দাম।
এই একটা কালার, এটা 5000 না? এটা কত সাদাটা?
এটা 5000।
5000। তো আমরা এই স্কোয়ারের এই সেটটা কত?
আর এগুলো আছে 400। এটা সেট না, এটা 3500 করে, প্লেট, হাফ প্লেট, আর ওগুলো একটা ডিশ আছে,
আচ্ছা উপরে যেগুলো লুজ প্লেট না, ভাতের প্লেট, পার পিস 200 করে।
ওগুলো 200 করে পিস।
টি সেটও আছে এখানে, কিন্তু টি সেটও আছে। আমরা কিছু বয়ম দেখাই, কারণ সংসার মানে তো বয়ম টম হাবি যাবে টুমটাম তো লাগেই। তো আমি বয়ম প্লেট দেখাচ্ছি।
হ্যাঁ, আপেলের আছে,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই 500।
এটা 500,
এটা কত ভাইয়া?
এটা 500, এটা 600,
এটা এটা
এটা 250, এটা 350।
এটা কত? এটা এটা হ্যাঁ, এটা কিন্তু 350।
ও এটা 500, এটা 400, হ্যাঁ এটা 550,
এটা কত ভাইয়া? আচ্ছা, উপরে কিন্তু ডিনারটা অনেক সুন্দর, এটা প্রাইসটা 7500।
ওটা 7500, 52 পিস,
এই যে কাঁচের স্ট্র দেওয়া মগটা, এটা প্রাইস কত?
450 টাকা।
450। ভাইয়ার এখানে সংসারের যাবতীয় যা যা লাগে সবকিছু কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। দুই চোখে যা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আল্লাহর দান কোকারিজে। ভাইয়া ওই যে রিওনা সেটটা কত?
বিরিয়ানি সেটটা 1500 টাকা, তিনটা সেট,
আচ্ছা, উপরে কালো কালো যে ফ্রাই প্যানটা ওটা কত?
ওটা 1500 টাকা। কালো
1500। আর মেরুন কালারের যে সেটটা দেখতে পাচ্ছি ইউসিসি লাইফের, ইউসিসি লাইফের স্কোয়ারটা, হ্যাঁ হ্যাঁ।
কোনটা? ও ওইটা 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 বড়টা হচ্ছে যে আপনার দাম হলো 3500, আর ছোটোটার দাম হচ্ছে 1500।
আচ্ছা, আর ওই যে হট শেপ যেটা,
হোয়াটসঅ্যাপের এটা হচ্ছে আপনার 3500, আর ওইটা হচ্ছে 2500, ওইটা হচ্ছে 1500, এরকম আর কি।
আচ্ছা, আর বড় বড় কড়াইগুলো কত?
এই বড়গুলো 3500 করে।
3500 করে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। এই যে চামচ, আপনাদের সংসারে যত রকমের চামচ লাগে সব ধরনের চামচ কিন্তু এখান থেকে নিতে পারবেন। এগুলো বড় চামচগুলো কত করে?
এগুলো আসলে বড় চামচগুলো 300 করে, 6টা টেবিল কাটা চামচ, সেরামিক আরও আছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, 6টা 300 করে। আপনার দাম জেনে নিতে পারবেন। তো আমি যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, যেন আপনারা যেন এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী সংসারের আনুষঙ্গিক যাবতীয় যা লাগে সবকিছু যেন কেনাকাটা করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আল্লাহদান কুকারিজ, এটা হচ্ছে আল্লাহদান কুকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, 12 নম্বর গলি, 317 নম্বর শপ, আল্লাহদান এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।